আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি ভালো আছি।
আপু আপনাদের বাসা কোথায়?
মাগুর আলী।
মাগুর আলী। তো মার্কেটে কি কেনাকাটা করতে আসছেন?
জি।
কি কেনাকাটা করলেন একটু বলেন।
এই যে শীতের পোশাক, জুতা, এইগুলো।
সাথে কে?
ওটা আমার আপু।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপু আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি। এখন আপনাদের পেয়ে আমাদের ভালো লাগতেছে, এখন আরো ভালো লাগবে। আমাদের কিছু ধাঁধা আছে, এই ধাঁধার অ্যান্সার আমরা ধরবো, যদি অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে, আর না পারলে তো আসলে কিছু করার নাই। এখন আপনি যদি প্রস্তুত থাকেন আমরা আমাদের ধাঁধাটি আপনাদের মাঝে ছেড়ে দিতে পারি।
দেন সমস্যা নেই।
প্রস্তুত আছেন? থাপ্পড় থেকে চিমটি বিয়োগ করলে কত থাকে বা কি থাকে? আরেকবার বলি, থাপ্পড় থেকে চিমটি বিয়োগ করলে কত থাকে? আপনার টাইম থাকছে দশ সেকেন্ড। এক,
পারবো না,
একটু ইজি ভাবে চেষ্টা করেন, পেরে যাবেন। দুই, তিন, থাপ্পড় থেকে চিমটি বিয়োগ করলে কত থাকে? চার,
পারবো না।
কও কি?
পাঁচ, হ্যাঁ
অনেক ধাঁধা শুনেছি কিন্তু এরকম ধাঁধা কখনো শুনি। ইউটিউব চ্যানেলে আমরাও কিন্তু অনেক ধাঁধা দেখি, অ্যান্সার ইয়ে করি, কিন্তু এগুলো কখনো শুনিনি এরকম ধরনের।
আচ্ছা,
কি সাক্ষ্য প্রমাণ আছে?
তাই এখন এর উত্তর আমরা দিয়ে দেবো আপনি না বললে। ছয়,
পারবো বলে মনে হয় না।
তাহলে কি আমরা কি করবো এখন? আমরা কি কেটে দেবো?
দেন সমস্যা নেই।
আর উত্তরটা যদি আমরা দিয়ে দিই তাহলে কেমন হয়, আপনার কেমন লাগবে?
অবশ্যই ভালো হবে।
হ্যাঁ,
ঘটনা হইল, মেয়ে ছেলে দেখলে আপনার মাথা ঠিক থাকে না, মিষ্টি মিষ্টি কথা, ঢং ঢাং।
তো প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপু বলছে যে এরকম প্রশ্ন সম্মুখে তারা কখনোই হয়নি বা ইউটিউবে তারা অনেকবারই যাওয়া আসা করে, এরকম প্রশ্ন তারা কখনো দেখেনি। আমার প্রশ্ন ছিল থাপ্পড় থেকে চিমটি বিয়োগ করলে কত থাকে?
প্রথম প্রশ্ন করেছিল আমার এক বড় ভাই, তো আমি দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি আপুদের মাঝে। তো দেখা যাক দ্বিতীয় প্রশ্নের উত্তরটি দিতে পারে কিনা। আমরা তাকে নিরাশ করতে চাই না, দুজনকে নিরাশ করতে চাই না। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। তো আমার প্রশ্ন থাকছে, দ্বিতীয় প্রশ্ন থাকছে আপুদের কাছে, কোন জিনিস ব্যবহার করার আগে ভাঙতে হয়? আপনারা অবশ্যই বলতে পারবেন, কারণ আপনারা দৈনন্দিন কাজে এটি ব্যবহার করেন। কোন জিনিস ব্যবহার করার আগে ভাঙতে হয়? আপনাদের জন্য থাকছে দশ সেকেন্ড, একটু চেষ্টা করে দেখেন, বুদ্ধি খাটালে পেরে যাবেন। এক, দুই, তিন।
ডিম।
ডিম।
হ্যাঁ, কেমনে ডিম?
ডিম। ডিম তো ভাজার আগে ভাঙতে হয়।
ওই হ্যাঁ।
পাইন মারছে।
ভাজার আগে ভাঙতে হয়। কখনো ভাঙছেন?
জি, প্রতিদিনই তো ভাঙা লাগে লাগে।
অন্য কিছু ভাঙেন নাই তো আবার?
না, কি ভাঙবো?
আর সঠিক উত্তর দিতে পেরেছে। সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আমি অনেক খুশি হয়েছি যে প্রথম উত্তরটি দিতে পারেনি দুইটা আপু, এখন দিতে পেরেছে। তো কেমন লাগছে এখন দিতে পেরে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
যাক মাশাআল্লাহ, এখন অন্তত বলতে পারেন প্রথমটা না দিতে হলে দ্বিতীয়টি দিতে পারছি, মান সম্মান বজায় থাকলো।
হ্যাঁ।
যাক ধন্যবাদ। তো আমাদের পক্ষ থেকে আপু দুইজনকেই আমরা পুরস্কৃত করব। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি চাপ দিবেন, দিয়ে আমাদের সকল ভিডিও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।